প্রিয় দর্শক, আরেকটি থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কারচুপি three piece বিভিন্ন ক্যাটাগরির। এছাড়া দেখতে পাচ্ছেন জয়পুরি three piece রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সাবরি three piece, এখানে দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের কিন্তু বাটিক থ্রি পিসের কালেকশন। এছাড়া তাদের এখানে ইসলামপুর ক্যাটাগরির কালেকশন রয়েছে, বোরিং, কাটওয়াক এবং ডিজিটাল প্রিন্টের অসংখ্য কালেকশন রয়েছে। এখানে রয়েছে গঙ্গা, কালামকারী, প্যাটেল এবং বাটিক three piece ভরপুর কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের কোসেক three piece কিন্তু স্টক করে রেখেছে, এগুলো হিউজ পরিমাণ বর্তমানে চলতেছে। আর কি কি কালেকশন রয়েছে, কোনটা কত টাকা প্রাইস, সবকিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো মামুন ভাই ভালো আছে। মামুন ভাই, যেহেতু অনেকদিন পর চলে এসেছিলাম আপনার দোকানে,
হুম হুম আজকে শুধু নতুন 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 কালেকশন দেখাবো আজকে।
শুধু কালেকশন দেখালে হবে না, কিন্তু একটা অফার, শীতের অফার থাকবে, মানে শুরুতেই অফার দিয়ে দিবেন আপনি।
অফার থাকবো, অফার, শীতের অফার থাকবে আজকে। হ্যাঁ হ্যাঁ, শুধু শুরুতে অফার আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা।
আচ্ছা মামুন ভাই, দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন,
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথেই দোকান।
কেউ না চিনলে আপনার নাম্বার যোগাযোগ করলে হবে।
না আমাদেরকে ফোন দিব এসে, মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে কল দিব।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই আজকে?
প্রথম আপনার একটা জয়পুরি দেখাইতেছি।
জয়পুরি দেখাচ্ছেন না?
জয়পুরি চারশো টাকা রেটের জয়পুরি, এটা অফারে দিয়ে দিতেছি।
একেবারে অফারে থাকবে,
হ্যাঁ অফারে দিয়ে দিতেছি মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
মাত্র দুইশো দশ।
এই যে সালোয়ার প্রিন্টের,
ওকে, এটা হচ্ছে না
এই যে ওনারা পাঁচ হাত হইব, এই যে ওনারা অ্যাভেলেবেল স্টকে আছে, মাত্র দুইশো দশ টাকা পিস।
অ্যাভেলেবল দেওয়া যাবে এগুলি ভাই? আচ্ছা, এরকম পেডি পেডি থাকবে, দুইশো দশ টাকা পিস, যেটা নিবে দুশো দশ টাকা পিস।
হ্যাঁ পেডির পেডি আছে, দুইশো দশ টাকা পিস এগুলো, দুইশো দশ টাকা পিস। হ্যাঁ
দেখতে পাচ্ছেন কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন। হিউজ কালেকশন রয়েছে, মাত্র দুইশো দশ।
এই যে এটা আরেকটা ডিজাইন, গ্যারান্টি, রংকশ গ্যারান্টি ভাই, দুইশো দশ টাকা।
রং থাকবে ভাই দেওয়ার পর। দুইশো দশ টাকা রাখছেন। সালোয়ারটা এটা থাকবে নাটা।
এই যে ওড়নাটা, এটা এই যে দুইশো দশ টাকা মাত্র।
আচ্ছা, দুইশো দশ মাত্র।
এই যে ভাই এটা আগে সাড়ে চারশো বিক্রি করছি, এই যে এগুলো অফার আছে, অফার দিয়ে দেবো আজকে, বাটিকের অফার।
এখন বর্তমান প্রাইস কত রাখছেন? ওকে,
এই যে এটা হাতাটা ফোর পিস, হ্যাঁ এক্সট্রা হাতা।
এক্সট্রা হাতা থাকছে বাটিকের, যে কোনো বাটিকের এক্সট্রা হাতা থাকবে।
এই যে সালোয়ারটা, হ্যাঁ বাটিক সব আপনার এক্সট্রা হাতা থাকে।
ওকে, এটা অন্যটা।
এই যে এই যে এটা ওড়নাটা,
আচ্ছা, অ্যাভেলেবল দেওয়া যাবে না।
ওড়নাটা এই মাত্র দুশো তিরিশ টাকা,
প্রাইস কত রাখছেন এগুলি?
দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা করে, সেম প্রাইস, মাত্র দুইশো তিরিশ।
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইস দুশো তিরিশ টাকা। এই যে সালোয়ারটা,
ওকে,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে ভাই।
হ্যাঁ এই যে ওড়নাটা,
যেহেতু দাম কম কিন্তু কাপড়ের রং থাকবে তো,
গ্যারান্টি ভাই, গ্যারান্টি আছে, মাত্র দুইশো তিরিশ টাকাতে পাঁচ হাত না, এটা কত বড় না, রং গ্যারান্টি আছে ভাই, কোনো কাপড়ের রং দেবো না, দুইশো তিরিশ মাত্র।
যে কোনো থ্রি যে কোনো three piece রং গ্যারান্টি থাকবে। এখন কি দেখাবেন?
এখন হলো আপনার ডিজিটাল পোশাকের মাঝে যেটা ভাইরাল চলতেছে, একজন ওই ভাই এগুলো এক একজনে এক এক দুশো পিস নিয়ে যায়, এগুলো দাম কম কাপড় ভালো।
কোসেকের ভিতর এরকম তো স্টক করে রেখেছেন আপনি প্রচুর।
এই যে দেন ডিজিটাল প্রিন্ট, এগুলো এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট, দুইশো পঞ্চাশ টাকা।
কত রাখছেন এটা ভাই দাম? দুশো পঞ্চাশ টাকা রেট।
অল ওভার সিকোয়েন্স কাজ করা, সামনের পার্ট পিছনের পার্ট সব সিকোয়েন্স কাজ করা।
ওকে,
এই যে ওড়নাটাও কাজ করা, পাঁচ হাতের ওড়না, আরি কাজ করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দাম কত রাখছেন এগুলি? দুশো পঞ্চাশ করে। অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
অ্যাভেলেবেল দিতে পারবো, পেডির পেডি দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
ওকে,
এই যে এটা আপনার আরেকটা ডিজাইন, এই যে এই যে এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ,
ওয়াও, চমৎকার ডিজাইন।
সালোয়ারটা, হ্যাঁ এই যে ওড়না পাঁচ হাত, এই যে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
সালোয়ারটা বাটারফ্লাই থাকবে, ওড়না পাঁচ হাত, মাত্র দুশো পঞ্চাশ। ওয়াও, কত সুন্দর কালেকশন, মাত্র দুশো পঞ্চাশ।
এই যেটা বাটিকের মাঝে,
বাটিকের ভিতরে। এটা প্রাইস কত বাটিক থ্রি পিসের?
এটা আপনার মাত্র তিনশো টাকা রেট, এটা সাড়ে তিনশো বিক্রি করছে আগে।
মাত্র তিনশো টাকা রেট।
এই যে হাতাটা, হ্যাঁ এই যে সালোয়ার,
ওকে, এক্সট্রা হাতা থাকছে। ওকে,
এই যে ওনাটা পাঁচ হাত, হ্যাঁ মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো। এটা কি বাটিক?
চণ্ডী বাটিক এগুলো, হ্যাঁ সেম প্রাইস তিনশো টাকা, তিনশো টাকা।
চন্ডি বাটিক, সেম প্রাইস ভাই, তিনশো টাকায় রাখছেন। ওকে, মাত্র তিনশো টাকা।
এই যে সালোয়ারটা,
এক্সট্রা হাতা থাকবে,
এই যে হাতাটা, আপনার বাটিক সব ফোর পিস। এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে।
এই যে ওনাটা, ওনাটা, এই যে ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও,
তিনশো টাকা মাত্র, তিনশো টাকা।
মাত্র তিনশো। ওকে, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু
এই যে এখন দেখো আপনার কারচুপির মাঝে ইন্ডিয়ান কারচুপি, এই যে দেখেন,
কারচুপির ভিতরে। ওকে, কারচুপি থ্রি পিসে কত রাখবেন?
এই যে কারচুপি, এই যে হাতাটা, এই যে সালোয়ারটা,
এক্সট্রা হাতা, সালোয়ারটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা হলো ওনারা পাঁচ হাত টার্সেল করা আছে।
আচ্ছা,
এগুলো আগে চারশো চারশো বিক্রি করছে, মাত্র তিনশো বিশ টাকা। এই যে তিনশো বিশ টাকা মাত্র।
তিনশো বিশে দিচ্ছেন।
সব নতুন ডিজাইন। এই যে এটা আরেকটা ডিজাইন
কারচুপি three piece অ্যাভেলেবেল আছে না ভাই?
অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে দিতে পারে। এটা একটা, হ্যাঁ তিনশো বিশ টাকায় দিয়ে দিলাম।
এটাও তিনশো বিশ। আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কারচুপি three piece.
এই যে
এরকম অ্যাভেলেবেল আছে কিন্তু কারচুপি three piece.
অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
Viewers, colour design available রয়েছে কিন্তু, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
সালোয়ারটা, এই যে, এই যে হাতাটা,
আচ্ছা, এই যে দেখে, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে
এগুলি ভাই দশ পিস কত রাখছেন?
দশ পিস বত্রিশশো।
দশ পিস বত্রিশশো।
হ্যাঁ এই যে,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনা পাঁচ হাত
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত,
টার্সেল করা, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
আপনার সুইস লোনের মাঝে, হ্যাঁ সুইস লোনের মাঝে এই এই ডিজাইনটা দেখেন, এই যে সুইস লোন মাত্র তিনশো সত্তর টাকা রেট।
Swiss lawn three piece. Swiss lawn কত রাখবেন এবার?
হলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দামের three piece, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। ওকে,
এই যে ওনা পাঁচ হাত,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, same price তিনশো সত্তর টাকা।
হ্যাঁ এটা আরেকটা design, same price তিনশো সত্তর টাকা।
ওকে,
এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর, তিনশো সত্তর।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করেন। মাত্র তিনশো সত্তর।
এই যে অর্গেন্ডি বেক্সি বাটিক।
অর্গেন্ডি বেক্সিবাটিক, অর্গেন্ডি বেক্সিবাটিকের দাম কত রাখবেন এবার?
হুম, এই সালোয়ারটা, এগুলো ভাই চারশো পঞ্চাশ বিক্রি করছে, চারশো বিশ টাকা রাখা যাবে। এই যে হাতাটা,
ওকে,
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, একেবারে সুতি হবে ওড়নাটা।
হ্যাঁ চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই যে একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, চারশো বিশের ভিতরে সেম প্রাইস। ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকবে ভাই?
হ্যাঁ চারটে করে কালার আছে।
চারটা করে কালার হবে।
এই যে, হ্যাঁ এই যে হাতাটা,
এক্সট্রা হাতা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে সালোয়ারটা,
ওকে,
এই যে ওড়নাটা, হুম চারশো বিশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো বিশ টাকা।
হুম, তো জমজম, জমজম বি গ্রেড, এটা এই যে লেখা আছে জমজম বি বি গ্রেড।
আচ্ছা, এগুলির দাম কত রাখছেন ভাই?
এগুলো মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
হ্যাঁ সালোয়ার, এই যে
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে,
ওনাটা, হ্যাঁ
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই?
প্রতিটা ডিজাইন চারটা করে কালার,
এক পেরিতে এগুলি কত পিস থাকে?
এক পিটিতে বিশ পিস করে থাকে।
বিশ পিস করে থাকে।
হ্যাঁ
এক গাঁটটিতে কত পিস থাকে ভাই?
এক গাটিতে আপনার আশি পিস থাকে, আশি পিস থাকে এক গাটিতে।
আশি পিস থাকে। কুরিয়ার মাধ্যমে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম আপনার দশ পিস নিতে হবে, দশ পিস, আর পাঁচশো দশ টাকা বিকাশ করতে হইব। এই দেখেন পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে।
দশ পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ বাকিটা মাল হাতে পাওয়ার পরে চারশো তিরিশ।
এগুলো চারশো তিরিশ করে। আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ যত পিস লাগে নিতে পারবো। এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, সমস্যা নাই কোনো, সাথে সাথে ফেরত।
এইসব three piece এর রং যাবে না তো ভাই? রং গেলে কিন্তু ফেরত থাকছে,
আর কালারও যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে নিব, সমস্যা নাই কোনো, এক্সচেঞ্জ করে নিতে পারবো।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এই দেখেন মাত্র চারশো তিরিশ,
মাত্র চারশো তিরিশ। দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, এগুলোতে মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ। এই যে
ওয়াও, সেই কালেকশন। চারটা করে কালার হবে না ভাই?
চারটা করে কালার প্রতিটা।
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে,
এই যে অন্যটা পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না।
এই যে একটা ডিজাইন, এই যে
এটা ছাড়া একটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
সালোয়ারটা,
স্যালোয়ারটা থাকবে সুতি, ওড়না থাকবে নামাজ ওড়না। চার চার চারটা কালার থাকবে এটার ভিতরে।
এই যে চারটা কালার। এই যে দেখেন ওনাটা
ওকে, একেবারে পিওর সুতি হবে।
পিওর সুতি এগুলো সব।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হলো আরেকটা ডিজাইন, চারশো তিরিশ টাকা।
সেম প্রাইস চারশো তিরিশের ভিতরে। অসাধারণ ডিজাইন, চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকছে সুতি, আর অন্যটা সম্পূর্ণ নামার জন্য হবে,
সালোয়ার, এই যে ওনাটা পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সেই একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা,
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি,
এই যে ওনাটা পাঁচ হাত, এই যে পাঁচ হাতের মাত্র চারশো তিরিশ।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ টাকা। চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা একটা ডিজাইন,
সুপার একটা হিট কালেকশন কিন্তু,
এই যে ওনাটা পাঁচ হাত, চারশো তিরিশ।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, চারশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ চারশো তিরিশ টাকা। রংধনু বাটিক, রংধনু রংধনু বাটিক, এগুলো পাঁচ সাড়ে পাঁচশো ছয়শো বিক্রি করছে আগে।
এখন দেখাচ্ছে রংধনু বাটিক।
এই যে সালোয়ারটা এখন অফার দিয়ে দেবো, অফার দিয়ে দেবো এগুলো।
এখন কত করে দিচ্ছেন ভাই রংধনু বাটিক?
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে,
এই যে ওনাটা, এই যে ওনাটা মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ। ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো একটা কালার,
খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু,
এই যে একটা কালার, এই যে
ওয়াও সেই ডিজাইন। কি প্রাইস থাকবে এটা?
চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা।
এই যে হাতাটা, এই যে সালোয়ারটা, ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
চারশো তিরিশ।
চারশো তিরিশ। আচ্ছা, নেক্সট আইটেম কি দেখাচ্ছেন?
এরকম আরিবাটিক, এই যে আরিবাটিকের মাঝে, হ্যাঁ ফুল বডিতে কাজ করা।
আরি বাটিক, ফুল বডি আরি করা থাকবে। এই আরি বাটিক দাম কত রাখবেন?
এগুলি বাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ সালোয়ার, এই যে হাতাটা,
ওকে, এক্সট্রা হাতা থাকছে।
হুম হাতাটা,
এটা থাকবে ওড়নাটা,
এই যে ওনাটা
এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত আমার জন্য।
চারশো পঞ্চাশ
সেম প্রাইস যাবে তার একটা ডিজাইন না ভাই?
সেম প্রাইসে। যে এটা হলো আরেকটা ডিজাইন। এই যে হ্যাঁ কালার আছে, প্রতিটারই কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে তো পাঁচটা করে কালার হবে না ভাই? এক পিসে দশ পিস থাকে না বাটিক?
দশ পিস থাকে, দশ পিস।
আচ্ছা,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা পেয়ে যাচ্ছেন কিন্তু।
সালোয়ার,
স্যালোয়ারটা,
এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা পাঁচ হাত টার্সেল করা, চারশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাত, চারশো পঞ্চাশ।
এই যেটা আরেকটা ডিজাইন, সিকোয়েন্স বাটিক, সিকোয়েন্স বাটিক এটা
ওয়াও, আরি কাজ করা সিকোয়েন্স বাটিক। আচ্ছা,
সালোয়ার,
স্যালাড হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে হাতাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এক্সট্রা এক্সট্রা হাতা থাকবে,
এটা হলো হাতাটা, এক্সট্রা হাতা, এটা অন্য উপর টার্সেল করা, এই টার্সেল করা অন্য।
ওড়না টার্সেল করা থাকবে,
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে,
এই এটা হলো আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে সালোয়ারটা,
ওকে,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা, হচ্ছে ওড়নাটা,
এই যে অন্যটা পাঁচ হাত টার্সেল করা, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
সব আপনার জমজম,
জমজম,
জমজম অরিজিনাল ভিআইপি জমজম, এটা ইসলামপুরের কোয়ালিটি। এদের সালোয়ারটা অফার দিয়ে দেবো ভাই, আগে ছয়শো পঞ্চাশ ছিল, অফার দিয়ে দেবো এটা।
এই জমজম কত রাখবেন এখন বর্তমানে?
এই যে ওনা পাঁচ হাত, মাত্র ছয়শো টাকা রেট আজকের জন্য।
মাত্র ছয়শো টাকা দিচ্ছেন।
হ্যাঁ ছয়শো টাকা রেট,
চারটা করে কালার থাকবে না ভাই?
চারটা করে কালার আছে,
মাত্র ছয়শো টাকা দিচ্ছেন জমজম three piece.
ছয়শো টাকা রেট মাত্র। এই যেগুলো অনেক সফট, সরাসরি এসে দেখলে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
অবশ্যই
এই যে সালোয়ারটা, এই যে পাঁচ হাজার নামার জন্য মাত্র ছয়শো টাকা রেট।
এটা পাঁচ হাতের নামার জন্য
এই যে
মাত্র ছয়শো টাকা দিচ্ছি। পরবর্তীতে কি দেখাবেন?
তো জমজমের মাঝেই দেখাইতেছি, এই যে
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন, এগুলো লং হবে আটচল্লিশ হবে, আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ থেকে পঞ্চাশ।
লং কত রূপ জামার ভাই? আটচল্লিশ ইঞ্চি হবে। আর ওড়নাটা
এই যে ওনারা পাঁচ হাত, এই যে অনেক সফট কোয়ালিটি এগুলো।
সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে,
হ্যাঁ ছয়শো টাকা রেট, ছয়শো টাকা।
মাত্র ছয়শো। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
এটা হলো আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে ছয়শো টাকা রেট।
এটাও ছয়শো টাকার ভিতরে। অসাধারণ ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনেক সুন্দর একটা ডিজাইন, স্যালোয়ারটা সুতি থাকছে। এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে,
এই যে ওনারা পাঁচ হাত, ছয়শো টাকা
মাত্র ছয়শো। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস।
সালোয়ার থাকবে আড়াই গজের সুতি, একেবারে পাক্কা সালোয়ার। আর ওড়না থাকবে নামাজ ওড়না, পিওর সুতি থাকবে,
এই যে মাত্র ছয়শো টাকা, আনকমন।
মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন।
এই যে এটা একটা ডিজাইন,
ওয়াও, অস্থির কালেকশন। স্যালোয়ারটা থাকবে সুতি,
সালোয়ারটা, এই যে ওনারা পাঁচ হাত,
ওনারা সম্পূর্ণ পাঁচ হাত। ওকে,
এই যে মাত্র ছয়শো টাকা।
এগুলি প্রাইস কত রাখবেন ভাই? ছয়শো করে।
হ্যাঁ, সালোয়ারটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা ছয়শো টাকা রেট।
এর ভিতরে চারটা কালার হবে।
হ্যাঁ, প্রতিটা চারটা কালার। এখন আপনার মান্নাত কাজ, মান্নাত, এই যে
লং কত রকম মান্নাতের?
লং আটচল্লিশই হবে।
আটচল্লিশ ইঞ্চি লং হবে।
হ্যাঁ, সালোয়ারটা,
ওকে,
এই যে ওনাটা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই আগে সাতশো, আটশো, নয়শো, এক হাজারও বিক্রি করছে।
ওড়নাটা অনেক বড় থাকবে।
আজকের অফার ছয়শো বিশ টাকা মাত্র, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ,
এই যে, এই যেটা একটা ডিজাইন,
ছয়শো বিশ টাকার ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন। এরও সেম প্রাইস না ভাই?
সেম প্রাইস।
আচ্ছা, খুব সুন্দর, ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছে। যারা নিতে চান তাড়াতাড়ি কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ওনাটা, এই যে ছয়শো বিশ টাকা।
এটা হচ্ছে ওড়না, আমার জন্য থাকবে ছয়শো বিশ। অবশ্যই।
এই যেটা একটা ডিজাইন,
এটার দাম রাখবেন কত ভাই?
ছয়শো বিশ টাকাই দিয়ে দিলাম।
ছয়শো বিশ টাকা দিচ্ছে।
তা এক হাজার নয়শো টাকার three piece.
অবশ্যই।
সালোয়ার, এই যে আপনার ওড়না পাঁচ হাত,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত,
পাঁচ হাতের ওড়না, চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকবে না ভাই?
এই যে ছয়শো বিশ টাকা।
কত রাখছেন দাম এটার ভাই? ছয়শো বিশ টাকা।
হুম, হ্যালো মার্শাল,
মার্শাল বর্তমান সব থেকে ভালো quality,
marshal, marshal boring,
marshal boring.
এই যে কাজটা দেন নিচের, এই যে
ওয়াও, দেখছেন চমৎকার কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স।
সালোয়ার,
দুটো সাইড কাট অফ করা থাকবে না ভাই?
হ্যাঁ কাটওয়াক, জামা তো কাটওয়াক, ওড়না তো কাটওয়াক করা। যেগুলো আগে এগারোশো বারোশো টাকা বিক্রি হয়েছে, এগুলো মাত্র আটশো টাকা রেট।
আপনারা হোম ডেলিভারি সর্ব হোম ডেলিভারি সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
হ্যাঁ, হোম হোম ডেলিভারি সর্বনিম্ন দশ পিস নিতে হবে,
দশ পিস নিতে হবে।
দশ পিস নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা,
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ারটা সুতি হবে,
এই যে এই যে আপনার ওড়নাটা কাটওয়াক করা, বোরিং কাটওয়াক করা, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
ওড়নাটা দুই সাইডে কাট অফ করা থাকবে, মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থ্রি পিসের।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাটওয়াক করা থাকবে।
এটা হলো একটা ডিজাইন, এই যে এটা হলো একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
সালোয়ারটা
ওকে,
এই যে,
এটা হচ্ছে অন্যটা,
হ্যাঁ আটশো টাকা মাত্র।
মাত্র আটশো টাকা। এটা আরেকটা ডিজাইন, গঙ্গা কালামকারী জমজমের ভিতরে, জমজমের ভিতরে।
এই যে এটা একটা ডিজাইন,
এটা প্রাইস কত জমজমের?
এটা হলো মার্শালি, এটা মার্শাল করা, এটা এটা আটশো টাকাই।
মানে জমজমের ভিতরে মার্শাল, আটশো টাকা।
হ্যাঁ
দুই সাইডে কাটওয়াক করা থাকবে।
এই যে কাটওয়াক করা, নিচে বোরিং এর কাজ করা, এই দেখেন আটশো টাকা।
ওয়াও, মাত্র আটশো টাকা।
হ্যাঁ
মামুন বেরম তো প্রচুর কালেকশন হয়েছে, খালি স্যাম্পল দেখালেন। কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম পাঁচ হাজার দশ পিস নিতে পারবে, সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে,
আর যারা না আসতে পারবে কুরিয়ার মাধ্যমে নিলেই হবে, মিনিমাম দশ পিস। বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যে কোনো সময় আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।